নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কারকলের একটা ভীষণই টেস্টি রেসিপি। আমরা কারকল সাধারণত ভাজা বা কোনো পাঁচমিশালি বা কোনো মাছের তরকারিতে এভাবে খেয়ে থাকি, কিন্তু এভাবে একবার খেয়ে দেখবেন কারকলের টেস্টটা পুরো বদলে যাবে। আর খেতে এত সুন্দর হয় গরম ভাতের সঙ্গে জাস্ট আর কিচ্ছু লাগবে না। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের কারকল নিয়ে নিয়েছি, আর কারকলের গায়েগুলো যেরকম কাটা থাকে ওগুলো একটু ছাড়িয়ে নিয়েছি। তারপরে এভাবে একদম ঝিরি ঝিরি মতন করে কেটে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। কারকলগুলো ধুয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, প্রায় তিন টেবিল চামচ মতন। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে বারো কোয়া রসুন। এভাবে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তারপরে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এভাবে একটু নাড়াচাড়া করে তারপরে কারকলগুলো যে কেটে রেখেছিলাম ওগুলোই দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে কারকলগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, তার জন্য এভাবে ছড়িয়ে ছড়িয়ে ভাজছি দেখুন। এরপরে এখানে আমি দিয়ে দেবো এক স্পুন মতন নুন। নুনটা দিলে কারকলটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে নুনটা মিশিয়ে একদম সিম করে পাঁচ মিনিটের মতন একটু রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন কতটা সুন্দর একদম সফট হয়ে গেছে কারকলগুলো। আর চেষ্টা করবেন কারকলগুলো একটু কচি নিতে, তাহলে কিন্তু সুবিধা হবে। আর এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে আর মাছের শীত যে নোংরা থাকে ওটাও ফেলে দিয়েছি। তারপরে নুন হলুদ মেখে এভাবে কারকলের সঙ্গেই একটু চিংড়ি মাছগুলোকে ভাজা ভাজা করে নেব। কারকলটাকে আরও ভাজা ভাজা করব, তার জন্যে চিংড়ি মাছটা এখনই দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা কিন্তু দিয়ে আবার কিন্তু এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এখন কিন্তু পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি কারকলগুলোকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। আপনারা যদি চান তবে এটা শিলেও বাটতে পারেন, সেটা আরও টেস্টি হবে। এবার কারকলগুলোকে জল ছাড়া হালকা একটু পেস্ট করে নেব, যাতে একটু দানা দানা ভাবটা থাকে। আর এইদিকে দেখুন একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে এক স্পুন মতন কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেলে এখানে প্রায় ছ থেকে সাত কোয়া মতন রসুন এভাবে একটু থেতো করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা করে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে একটু স্লাইস করে কেটে রেখেছি, ওটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে একদম গোল্ডেন কালার করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজ আর রসুন এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে কিন্তু আমি ভাজা ভাজা করছি। আর এখানে দিয়ে দেবো এক স্পুন মতন হলুদ গুঁড়ো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটার কালারটা সুন্দর চলে আসে। দেখুন হলুদ গুঁড়ো দেওয়াতে কালারটা কিন্তু তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখুন মিক্সার জারের মধ্যে একটু দানা দানা অবস্থায় কিন্তু আমি কারকলটা বেটে নিয়েছি। তারপরে সব কারকলগুলো দিয়ে দিলাম। এরপরে একটা খুন্তির সাহায্যে এভাবে দেখুন পেঁয়াজটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন কিন্তু কারকল নিতে পারেন। দেখুন সব কিছু মেশানো হয়ে গেল। এখানে হাফ টিস্পুন মতন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো। আমি তিনটে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছিলাম, আর এই লঙ্কাটা কিন্তু ঝালের জন্যই দিচ্ছি, আর এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর দিচ্ছি এখানে এক টিস্পুন মতন চিনি। চিনিটা যদি আপনারা স্কিপ করতে চান তবে চিনির জায়গায় একটু গুড় দেবেন, তাহলে সব কিছুর টেস্টটা কিন্তু ব্যালেন্স থাকবে। এরপরে হাই ফ্লেমে একদম নাড়াচাড়া করে যতটা পারবেন ততটা একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন একদম আমি ভাজা ভাজা করে নিচ্ছি, আর কড়াইয়ের গা থেকে কিন্তু পুরোটাই ছেড়ে এসছে। এভাবে একবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন বন্ধুরা, রেসিপিটা ভীষণই ভালো হয়। খেয়ে অবশ্যই একবার কমেন্টে জানাবেন কেমন লাগলো।